কতে কলম, কতে কলম, কতে হয় কলম, কতে কলম। খতে খেলনা, খতে খেলনা, খতে হয় খেলনা, খতে খেলনা। গতে গাধা, গতে হয় গাধা, গতে গাধা। ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু, ঘতে হয় ঘুঘু। উমতে ব্যাঙ, উমতে হয় ব্যাঙ। চতে চেয়ার, চতে কি হয়? চতে চেয়ার, চতে হয় চেয়ার। ছতে ছাগল, ছতে ছাগল, ছতে হয় ছাগল। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে হয় জাহাজ। ঝতে ঝর্ণা, ঝতে হয় ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টমাটো, টতে টমাটো, টতে কি হয়? টতে হয় টমাটো। ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠতে হয় ঠেলা গাড়ি। ডতে ডালিম, ডতে ডালিম, ডতে হয় ডালিম। ঢতে ঢেকি, ঢতে ঢেকি, ঢতে কি হয়? ঢেকি। মধ্যনতে বীণা, মধ্যনতে হয় বীণা। ততে তালা, ততে হয় তালা, ততে কি হয় বলো তো? ততে হবে তালা। থতে থলে, থতে হবে থলে, থতে কি হবে বলো তো? থতে হবে থলে। দতে দুধ, দতে হয় দুধ, দতে কি হয়? দতে দুধ। ধতে ধনুক, ধতে হয় ধনুক, ধতে কি হয়? ধতে হয় ধনুক। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল, দন্তনতে কি হয়? দন্তনতে নারকেল। পতে পাখি, পতে পাখি, পতে কি হয় বলো তো? পতে হবে পাখি।
ফতে ফলমূল, ফতে ফলমূল, ফতে কি হয় বলো তো? ফতে হবে ফলমূল। বতে বক, বতে বক, বতে কি হয় বলো তো? বতে হয় বক। ভতে ভ্যান, ভতে ভ্যান, ভতে কি হবে বলো তো? ভতে হবে ভ্যান। মতে মাছ, মতে মাছ, মতে কি হয় বলো তো? মতে হয় মাছ। অন্তস্থ যতে জপ, অন্তস্থ যতে জপ, অন্তস্থ যতে কি হয় বলো তো? অন্তস্থ যতে জপ। বয়সনরতে রেলগাড়ি, বয়সনরতে রেলগাড়ি, বয়সনরতে কি হয়? রেলগাড়ি। লতে লিচু, লতে লিচু, লতে কি হয় বলো তো? লতে হবে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মূর্ধন্য সতে ওষুধ, মূর্ধন্য সতে ওষুধ। দন্ত সতে সাপ, দন্ত সতে সাপ। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ঢয়বিন্দুরতে আষাঢ়, ঢয়বিন্দুরতে আষাঢ়।